আয় আয়, বাইরে কত গরম না, লাগা। কি রে, বাসাটা ফাঁকা ফাঁকা লাগতেছে কেন? বাসায় কি কেউ নাই নাকি? কি না তো বুইনে কই দেখোস না, ডাক্তার তো।
আপু, আপু, আপু।
আরে আম্মু, কখন আসলা?
এই তো মাত্র। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? তো হঠাৎ করে না জানা চলে আসলা যে?
আরে আসছে একটা দরকারে। তো শ্বশুর তো বাইরে থাকে, আম্মু 2-3 লাখ টাকা দরকার, তো শ্বশুর বলে একটু নিয়ে দেয় না।
হুম। 2-3 লাখ টাকা?
অনেক সমস্যা আছে।
আসসালামু আলাইকুম বেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বৌমা, আমার খিদা লাগছে, আমার একটু খাবার দেবা।
আপনার কি কোনো কাজ নাই? আমি যখন নেই তখনই শুনি আপনার খিদা লাগে, সারাদিন খাইতে থাকেন, এত খান কেন? শরীরটা তো আল্লাহ মাশাআল্লাহ দিলে সে বানাইছেন একটা।
আরে জানো না আম্মু, আমার জীবনটা একেবারে শেষ করে দিতাছে। মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে শুধু খাবার আর খাবার, খাইতে খাইতে দেখো না শরীরটা একদম বস্তার মতো বানা ফেলছে। তারপরও ওনার একটু পর পর একটু পর পর খাবার দাও, খালি এত খাবার কই পাবো কও তো?
এত খাই।
আচ্ছা আম্মু, আমি কেমনে বলবো আমার শ্বশুর এতগুলি টাকার কথা? আমার
তাইলে তোর জামাই তো বাড়িতে, কস না তো জামাই রে।
চাইলে এতগুলি টাকা কি দিব একসাথে কও?
বইলা দেখ না।
কি বেন, কোনো সমস্যা?
হবে সমস্যা, আসলে আমার 2-3 লাখ টাকা লাগতো। আপনার জামাই রে আমার 2-3 লাখ টাকা দেন না।
আসলে কিছুদিন ধরে সেও আমাদের টাকা পয়সা পাঠায় না, তাই একটু সময় খারাপ যাচ্ছে।
এখন তুমি চাইছো না কত সুতা টাকা পাঠায় না, সমস্যা হ্যান ত্যান। এখন ওনার মেয়ে আসুক, আইসা বলুক আমি একটু অভাবে আছি কিংবা আমার এই সমস্যা, যেভাবেই হোক যত টাকাই হোক ব্যবস্থা করে দিব, বুঝছো? এখন তুমি চাইছো না, এখন দুনিয়ার সমস্যা আর কি দেখাইতাছে।
আরে ব্যাগ টাকা নিলে কি আর দিতাম না, 2-3 মাস পর দিয়া তুমি দেন একটু।
আমার মা এমনি এমনি নিব না, একবারে নিব না, 2 মাস পরেই বলছে দিয়া দিব। সমস্যা না হলে কি আপনাদের কাছে এসে বলতো?
তুমি এই সংসারে থাকো, তুমি জানো না তোমার শ্বশুর কিছুদিন ধরে যে টাকা পয়সা পাঠায় না?
পাঠায় না, সব তো ব্যাংকে জমা করতেছেন, পাঠাইবো কিভাবে? না খায় থাকলেও কি দেখেন নাকি? সব তো জমা করবেন, করে তারপর মাইয়ার বাড়ি পাঠাইবেন। আর বললো না মা, কি যে একটা সংসার আমার পাঠাইছো তোমরা, না পারতাছি কইতে কিছু, না পারি সইতে।
তুমি কি না খায় থাকো এই সংসারে?
যেটুক খায় ওই না খাওয়ার মতোই।
আপনি বয়স হয়ে গেছে, টাকা পয়সা আপনি কি করবেন? সব আমার মেয়ের কাছে দিবেন, ও হিসাব রাখবো।
আমি যদি চুরি করে নিয়ে ভাগি, বুঝো না ওনাদের ব্যবহারে। আবার বলতেছে এখন টাকা নাই, কিন্তু আবার শুনি 2 দিন পর পর কুটুর কুটুর করতে, এইখানে মাইয়ার নামে জায়গা কিনবো, ওইখানে কিনবো, বাড়ি করবো, এটা করবো, সেটা করবো, দুনিয়ার কথা শুনি টাকা দিয়া। আর এখন তুমি চাইছো না, এখন নাই সমস্যা।
সব মাইয়ের নামে দিলে যে পোলা আছে, পোলার বউ আছে, তাদের কি দিবেন? খালি মাইয়া মাইয়া করেন।
আমার একটা ছেলে একটা মেয়ে, আমরা সমানভাবেই দিব, সেটা আপনাদের বলে দিতে হবে না।
তো মাইয়া দুদিন পর পর 1 লাখ 2 লাখ করে তো দিয়ে দেন, তো পোলা কষ্ট করে ওদেরকে টাকা পাঠায়।
না পারলে করবেন না। এই বৌমা, আমার খাওয়ান দাও তো, তুমি বাজারের কথাবার্তার মধ্যে আমি থাকতে চাই না।
আরে এত শাশুড়ি তুমি এরকম ব্যবহার করা ঠিক হয় না। এরকম ব্যবহার করছে দেখি ওনার টাকা দিব না। ভালোভাবে বইলে দেখি যদি দেয় টাকা। হ্যাঁ
তুমি তেল মাখাও গা, আমার তো তেল নাই যে মাখামো।
বেআইন বেআইন, আরে বেন রাগন কি লেগে? এই উঠ, বেআইনে বইতে দে। দেখছ না মুরব্বী মানুষ, বেন বসেন, মনে কষ্ট নিয়ে না, বুঝছেন? শুনেন বেন, আমার একটু সমস্যা তো, বেআইনে তো 2-3 লাখ টাকা দেন, আবার সমস্যা হচ্ছে, একটু বলে দেখেন না বেআইন।
বেন আপনি বুঝতেছেন না, আমার জামাইয়ের সাথে আজকে 2-3 মাস ধরে আমারই ভালো মতো কথাবার্তা হয় না। সে বিপদে আছে না কি হালে আছে আমরা ভালো মতো জানি না, বউ আমার সব জানে না। আর ব্যাংকের টাকা কি আমার নামে? ওই টাকা সব হয়েছে আমার স্যারের নামে, উনি ছাড়া কি ওই টাকা উঠান যাইব?
টাকা দিবেন না বেন?
আপনি বাংলা টাকা দিতাম না,
দিতেন না? ইচ্ছা মতো খাওয়া মনে যান তো যান।
শয়তান মহিলা।
আমি আগেই কইছি যে দিব না।
তোর শাশুড়ি খাওয়ান খাওয়ান করে না, জন্মের করে খাওয়ামো। আয় আমার আয়, আজকে তুই আয় আয় আয়, তোর ব্যাগ ল।
কি করবা কি করবা মা?
আরে আয় তো।
ও বোমা,
কি হইছে আপনি এত ডাকাডাকি করতেছেন কেন?
খাবার চাইলাম সে সকালবেলা, এখন কটা বাজে? বিকাল হয়ে গেছে। আমার খাবার দেওয়ার কথা তোমার মনে নাই? না মা বোন নিয়ে ব্যস্ত থাকলে চলবো?
প্রত্যেকদিন কি আসে আমার মা বোন? একদিন আসলে একদম আপনার গায়ে কি জ্বালা ধরে যায় নাকি?
এজন্য তুমি আমার খাবার দিবা না?
এনে বসেন, দিতাছি আপনারে খাওয়ান।
আইসার পর থেকে দেখলাম মানে 60-70 বার খাইছেন, এত খান কি লেগে? হ্যাঁ আপনি তো মানে 2 মিনিট যান না, বৌমা খাবার দাও, বৌমা খাবার দাও, আমার মাইরের খাড়াতে খাড়াতে একদম শেষ করে লাইছেন। দেখ তো এত খান কি লেগে?
বুড়ি হয়েছে সব খাওন কমাই।
মা বারে বাবা, আমি আইসি পর থেকে মাইরের সামনে দেয় না, বৌমা খাবার দাও, বৌমা খাবার দাও, বৌমা খাবার দাও, এত জিকির করেন কে খাওন লইয়া?
আপনারা আমার সাথে এরকম করতেছেন কি? আমি সকালবেলা খাওয়ান চাইছি, এখন বিকাল হয়ে গেছে, আমরা খাওয়ান দিচ্ছি। আপনারা তো কবার খাইলেছেন এরকম, আপনারা তো কবার খাইলেছেন এরকম, ঠিক আছে?
দেখছস? হ্যাঁ আমরা কয়টা খাইছি না না খাইছি ঘোড়া দিয়ে লাইছে। এত খারাপ কি লেগা? হ্যাঁ এত খারাপ কি লেগা? খাইতে পারি না ঘোড়া দিয়ে লাইছে। তোর বুইনা কো খাবার দিতে রেডি করে সেটা লই তো লই আর খাবার
ব্যাংক চুপ করেন, আমারও কিন্তু হাত আছে।
খাবার
কইলা আরাম করে দেমু।
এই আপনি আমার মায়ের গায়ে হাত দিবেন মানে? এত বেয়াদব কি আপনি?
তুমি ছোট মানুষ, চুপ করে বসে থাকো।
কি হইছে এত ঝাড়ি শুরু করছেন কি আপনি? আজকে আপনার খাওয়ামো জনমের মতো।
ধর ধর,
তোমার মা বোনের যে আমার সাথে কিরকম করতেছে তোমার চোখে পড়ে না?
আস্তে আস্তে টান দে।
হ্যাঁ হ্যাঁ, আপনার লেগা অনেক ভালো খাওয়ান তৈরি করছি।
এদিকে আয়।
হ্যাঁ দাঁড়ান,
তুই দিকে যা যা।
উঠেন।
এই কি করতেছেন আপনারা আমার সাথে?
আপনি না খাইবেন? খান।
তা আমি এভাবে খাবো কেন?
তো কোন বাড়ি খাবেন? কুত্তার মতো সারাদিন ছাড়তেই খান, হ্যাঁ না না খালি খাওয়ান দেন, খাওয়ান দেন, খান।
আমার ঘরে আমি যেভাবে চাইতেছি এভাবে খাবো, আমি এরকম ভাবে খাবো কেন?
আমার মার মুখে মুখে এত কথা বলেন কিসের জন্য? হ্যাঁ খাইতে যেভাবে খাইতে দিছি ওইভাবেই খাবেন, নাহলে খাওয়ান পাবেন না আপনি।
তোমরা কিন্তু কাজটা ভালো করতেছো না, আমার সাথে ভালো করতেছো না।
ধর ধর, খা
ব্যান ভালো করতেছেন না কিন্তু, ব্যান ভালো করতেছেন না।
খা খা, জনমের খা খা, মরার খা খা।
আমি এভাবে খাবো?
এই কি হয়েছে?
তোমারে তো আমি ফোনে কইছি, তুমি তো বিশ্বাস করো নাই। এরকম করে আমারে রোজ।
ধরো এটা।
কিরকম করে আপনারে? ভাই ভালো আছেন? হঠাৎ করে আইলেন, জানাইলেন যে।
এই ছাড়ো।
আঙ্কেল ভালো আছেন?
সালাম করতে হবে না। বাড়িটা কার?
আমার মাইয়া।
আপনার মাইয়া? হ্যাঁ, বাড়িটা কার?
আমার মেয়ের।
আপনার মেয়ের? আমি কে?
আপনি আমার শ্বশুর।
উনি কে?
আর শাশুড়ি।
বাড়িটা কার?
আপনারা দুদিন পর মরে গেলে তো আমার মাইয়ারই হইব।
মরে গেলে মরি না।
গায়ে হাত দেন কেন?
চুপ!
দেখছেন?
এই, একটা কথা বলবেন না, খবরদার, একদম চুপ। একটা কথা, আমি অনেকক্ষণ যাবত আসছি এখানে, কি শুরু করে দিছেন?
হাত কিন্তু আমারও আছে।
কি করবেন আপনার হাত? হাত ভাইঙা একেবারে দিয়ে দেবো জায়গা মতো।
এই আপু, তুই কিছু কস না।
চুপ! একটা কথা নাই, একদম চুপ।
ওই বুড়ি যেন কি কি কইছে।
এই বুড়িকে?
ওই যে বুড়ি।
অমানসিক নির্যাতন করতেছেন ওর উপরে কেন?
নির্যাতন করবে না তো কি করবে? সামান্য 3 লাখ টাকা চাইছে, আমার আম্মু অসুবিধায় পড়ছে এই জন্য উনি দিতে রাজি না। ওনার মেয়ে আসলে তো ঠিক সব টাকা ওনার মেয়েরে দিয়া দেয়।
কেন দিব? তোমার বাবার সম্পদ।
আমার বাবার সম্পদ না, আমার মাইকে একবারের জন্য চাইছিল, মাত্র 2 মাসের জন্য চাইছিল।
হ্যাঁ? কেন দিব? কেন? ভালো লাগে নাই দেয় নাই, মন চায় নাই দেয় নাই।
দিলে কি খাইয়ে দিত? মানে এক সাইড একদম ইয়ে হয়ে যেত।
আপনি যে সাজগোজ মারেন না রাস্তায় খাড়ায়, যদি ড্যান্স ডুন্স মারেন না, তাও তো মানুষে দিতে পারে।
আপনার টাকা দিয়া কি সাজে নাকি?
তাহলে আমার বাড়িতে আসছে কেন?
আসছে ওনার মেয়ে এই বাড়িতে আছে এই জন্য।
মেয়ে সহ এখন নিয়ে বাড়ি থেকে বিদায় হইব।
কেন আমি এই বাড়ি থেকে
100 বার, 100 বার।
এটা আমার স্বামীর
এরকম বেয়াদব অসভ্য ছেলের বউ আমার প্রয়োজন নাই। শুধু ছেলের বউ অসভ্য না, তার মা সহ অসভ্য। আম গাছে আমই হয়, লিচু হয় না।
আপনার তো আর বউ না।
আপনি যেরকম, আপনার মেয়েটারও পারিবারিক শিক্ষা দিয়েছেন ওইরকম। আপনি আপনার স্বামীর সাথে যেরকম করেন সকাল বিকাল, আমার মনে হয় ওয়াশরুমের বদনাটা পর্যন্ত আপনার স্বামীর দিয়ে নেওয়ান নাকি না?
আপনার সমস্যা কি নিলে?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা থাকবে কেন? রাত্রে তো আর আপনার নিয়ে আমি ঘুমাই না, বুঝেন না? আমার কিছু সমস্যা?
কি বেয়াদব লোক।
এই, এক চটকে দাঁত ফেলা দেবো। যাও, বেরো আমার বাড়ি থেকে, বেরো, বেরো।
কেন বের হবে?
একটা কথা বললে ঝাড়ু দিয়ে পিটা বের করুন, খবরদার, একটা কথা বলবো না।
এই।
ও নিজের মামা আর স্বামীর মামা না? হ্যাঁ না, অনলাইনে কিনছো?
জেলাইন দেই কিনি, এটা আমার জামাই বাড়ি।
আপনি সিদ্ধ বিয়া করছেন নি?
এইভাবে বলতেছেন কেন?
কিভাবে বলবো? তোমার মায়ের নিয়ে কি ডান্স করবো?
বুড়ার মুখে
হ্যাঁ, ডান্স করার মতো অবস্থা তো নাই। এটা তো ডান্স করলে 5 মিনিট 7 মিনিটের মাথায় ঘুরে ঘুরে যাবো।
আর আপনার বুড়ি একালে ইয়া থাকবো।
আমার বুড়ি আমার কাছে অনেক কিছু, বুঝেন নাই আপনি? এখনো মনে করেন অনেক কিছু আমার কাছে। আর আপনাদের মতো অসভ্য না, বেয়াদব না।
কোলে তুলে নাচেন তাইলে।
কোলে তুলে নাচবো কেন? আপনার হিংসা হয় নাকি? হ্যাঁ, বেরো, তো, বেরো। বাইরে তোর আম্মু আলির তোর আম্মুর ভাতারের বাড়ি এটা। হ্যাঁ?
এইভাবে কেন?
বাড়ি আমার। এক করে চটকায় দাঁত ফালাই
ওরও বাইর করে দাও,
আমার বোনের বিয়ে দিছিল এখানে।
বোনের বিয়ে দিছ? যা।
আয়, আমার
এ খায়া খুয়া জুতা কাটা করে রাখুন, ওগুলি এখানে দরজার সামনে ফালায় রাখুন আয়া। শোনো, তুমি কিছু মনে করো না, বুঝছো? আসলে আমাদের পরিবারে একা না, ম্যাক্সিমাম পরিবারে অশান্তিটা আছে। ছেলেরা প্রবাসে থাকে বা ছেলের বাবা প্রবাসে থাকে, ছেলের বউরা অথবা যে থাকে প্রবাসে তার বউ বাড়ি ঘরের মধ্যে মানে একেবারে নিজে দখলদারিত্ব নিয়ে নেয়, কারণ চিন্তা করে মাস শেষে তো ডলার আসবে এখান থেকে, ভাঙাবে আর খাবে আর বিলাসিতা করবে। আর যদি বয়স্ক কেউ থাকে বাড়িতে তাহলে চাকর বাকর বানায় রাখে, শক্ত হয়ে দেবো।